নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলতে এসেছি সেই বিষয়টা হলো আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছিল, সে ঘটে গেছে। যে মেয়েটা কী করেছিল বলো তো? সেই মেয়েটা সে চেয়েছিল নিজের পায়ে দাঁড়াতে, নিজের মতন করে বাঁচতে, নিজের বাবা মার তার ইচ্ছা পূরণ করতে, বাবা মার ইচ্ছা পূরণ করতে। তার কার কী অপরাধ ছিল? সে একটুখানির জন্য সে সেমিনার রুমে একটু বিশ্রাম করতে গেছিলো, তার সাথে এই মানুষগুলো তার সাথে এই এরকমই নোংরা কাজ করলো। একটা মেয়ের যদি অপমান হয়, প্রত্যেকটা মেয়ের অপমান। একটা মেয়ে যদি ধর্ষিতা হয়, প্রত্যেকটা মেয়ের সাথে মান সম্মান নিয়ে খেলা হয়েছে। একটা নারী হলো মায়ের জাত, একটা নারী হলো একটা সংসারের আলো। একটা নারীকে অপমান মানে প্রত্যেকটা নারীকে ঘৃণা চোখে দেখা। তাহলে আমরা সবাই একসাথে আন্দোলন করতে পারি না? একসাথে একটা সবাইকে তাদেরকে শাস্তি প্রতিবাদ করতে পারি না? আমার কাছে একটাই অনুরোধ, তাদের যেন শাস্তি হোক, তাদের যেন ফাঁসি হয়। আজকের বলো, সেই বাবা মার বুক ফাটা কান্না কে শুনবে? তার বাবা মার কথা কে শুনবে? তার বাবা মার বুকে কত কষ্ট জানো? তাদের একমাত্র মেয়ে তাদের ছেড়ে চলে গেছে। আজকে জানো তো, ওই জানোয়ারগুলো যদি না ফাঁসি পায়, তাদের শাস্তি পায়, আজকে দিনের পর দিন মেয়েরা রাস্তাঘাটে বেরোতে গেলে ভয় পাবে, নিরাপদ না। মেয়েরা যেখানেই যায়, স্কুল, কলেজ, যেখানেই যাক না মেয়েরা, তাহলে মেয়েরা যদি না নিরাপদ না হয়, মেয়েদেরকে যদি না সম্মান না পারি, তাহলে আমাদের মনে হয় মেয়ে জাতিকে মনে হয় কলঙ্ক মনে হবে। তাহলে আমরা চাই সবাই একসাথে আন্দোলন করি, আর আমরা চাই এর প্রতিবাদ করতে। হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই। শত্রু যদি বিনাশ হয়, তাহলে আমরা সমাজে বাঁচতে পারবো, আর শত্রু যদি না শাস্তি না পায়, তাহলে আমরা সমাজে বাঁচতে পারবো না। আমার কাছে একটাই অনুরোধ, সবাই মিলে একই সাথে তাদের চাই ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
खत्म करो, खत्म करो। एक दो, एक दो। एक दो, एक दो। एक दो, एक दो। एक दो, एक दो। We want justice. We want justice. We want justice. We want justice. सजा दो, सजा दो। फांसी दो, फांसी दो। फांसी दो, फांसी दो। We want. We want. We want. बचाओ, बचाओ। बचाओ, बचाओ। बचाओ, बचाओ।
खत्म करो, खत्म करो। खत्म करो, खत्म करो।
Justice!
बचाओ, बचाओ।
बेटी बचाओ।
बचाओ, बचाओ।
बेटी बचाओ।
बचाओ, बचाओ।
बेटी बचाओ।
We want justice! We want justice! We want justice!
We want justice!
Justice!